এই হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছো বন্ধুরা? আমি MD Suruj Khan, welcome to my YouTube channel guys. তো আজকে আমরা রিয়াক্ট করবো Bangladesh এর হাদির Bangladesh এর হাদির একটা বিদ্রোহী কবিতা নিয়ে। সেই কবিতাটি আপনি যদি দেখেন অবশ্যই আপনার চোখে কান্না চলে আসবে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের let's go, চলো গাইস।
চিনেছি আমারে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চিরদুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাতিয়া তাতিয়া মাতিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মর্ত, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা কিনেছি আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি
Bangladesh এর আমার মনে হয় না এমন একটা যুবক এরকম সাহসী বীরে কথা বলতে পারবে, এমন একটা যুবক মনে হয় না আর Bangladesh এ জন্ম নেবে। হাজার হাজার হাদি জন্ম নেবে, তবু এরকম হাদি কখনো জন্ম নেবে না।
পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ বীরের রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই
Bangladesh এর বাঘ হয়ে জন্ম নিচ্ছিল মনে হয়, বাঘ, একদম বাঘ বলতে হবে। ইন্ডিয়ারকে ইন্ডিয়ার কোনো মানে ইন্ডিয়ার নিয়ে কোনো ভয় পেত না, ইন্ডিয়ারে সবসময় ধুলাইয়া দিত, ধুয়ে দিত ইন্ডিয়াকে। এমন একজন আমাদের বাংলাদেশি সাহসী বীর জন্ম নিছিল। তো আমাদের দুঃখ, আমাদের ভাই আজ দুনিয়ায় নাই, তাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব দান করো।
দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে একে দেই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শোকতাপহানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে একে দিব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা।
চির উন্নত মম শির।
সেরা ভাই, তুমি আমাদের Bangladesh-এর জন্য সেরা ছিলে। আমরা Bangladesh-এর রত্ন হিসাবে আসছিলে, আমরা সেই রত্নকে টিকে রাখতে পারি নাই, আমাদের দুর্ভাগ্য। আর ভাই, আমাদের হাদি ভাইয়ের আমরা বিচার পাচ্ছি না, প্রায় এক মাস, এক মাসের বেশি হয়ে যাচ্ছে আমরা হাদি ভাইয়ের বিচার পাচ্ছি না। কেন ভাই বিচার পাচ্ছি না? Bangladesh এমন কেন? হাদি ভাইয়ের যদি বিচার না হয় এমন অনেকেই মারা যাবে, আমরা সেই হাদি ভাইয়ের বিচার পাবো না মনে হয়। আমাদের এই সোনার Bangladesh, এই হাদি ভাইয়ের যদি বিচার না পাই আমরা, যে কারণে এই সোনার Bangladesh-টি আমরা পেলাম, সেই হাদিকে মারলো এবং মেরে ইন্ডিয়ায় বলে পালা গেছে, তো তাকে বিচার পাস ধরে নিয়ে এসে বিচার দিচ্ছে না কেন ভাই? Bangladesh এমন কেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম যদি হাদির বা অন্য কোনো কিছু যদি আপনারা শুনতে চান, রিয়াকশন শুনতে চান, অবশ্যই কমেন্টে বলবেন। তো সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন, খোদা হাফেজ।